রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মুকুটমণি অধিকারীকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। রানাঘাট লোকসভা কেন্দ্রে পরাজিত প্রার্থী মুকুটমণি অধিকারীর উপরই ভরসা রেখেছে দল। যদিও লোকসভা ভোটের নিরিখে কেবলমাত্র নবদ্বীপ বাদে বাকি বিধানসভা এলাকায় ভোটে পিছিয়ে ছিলেন মুকুটমণি অধিকারী। এবারে রানাঘাট লোকসভা কেন্দ্রে 1,85,000-এরও বেশি ভোটে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীকে পরাজিত করেন বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এর আগে 2019 সালে লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে দলের তরুণ মতুয়া নেতা মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা করেছিল বিজেপি। কিন্তু রাজ্যের কাছে ছাড়পত্র না মেলায় সেবার প্রার্থী হতে পারেননি মুকুটমণি অধিকারী। শেষ পর্যন্ত বিজেপির প্রতীকে মনোনয়ন জমা দেন শিক্ষক নেতা জগন্নাথ সরকার। প্রসঙ্গত, এরপর 21-এর বিধানসভা ভোটে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপির টিকিটে ভোটে লড়েন মুকুটমণি অধিকারী। 2024-এর লোকসভা ভোটে জিততে না পারলেও মার্জিন কমিয়েছেন মুকুটমণি। তাই ফের রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে মুকুটমণির উপরই ভরসা রাখল দল। উল্লেখ্য, লোকসভা ভোটের আগেই দল বদল, বিজেপি থেকে তৃণমূলে যোগদান। এবার দল তার উপর ফের ভরসা রাখায় দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন মুকুটমণি অধিকারী। এছাড়া তার বিশ্বাস, সব ধর্মের মানুষ এবারের ভোটে তাকে সমর্থন জানাবেন। একই সঙ্গে তিনি বলেন, দলের বুথ স্তরের কর্মীদের সতর্ক করেছেন তিনি। তিনি বলছেন, এবারের ভোটে কোনো নেতার কথা শুনে চলবেন না, কারণ আপনারই ভোটে জেতানোর কারিগর আপনারাই। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রার্থী ও এই এলাকায় যাকে দায়িত্ব দেবে দল, এদের কথা ছাড়া কোনো নেতার কথা শোনার প্রয়োজন নেই। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুকুটেই ভরসা করলো, কি বলবেন?
আমি প্রথমেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় দলনেত্রী mamata banerjee, সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, রানাঘাট লোকসভার প্রত্যেককে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আমি অত্যন্ত আশাবাদী যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হব এবং সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসা নিয়ে জয়ের দিকে এগিয়ে যাব।
কর্মীদের কাছে কি বার্তা দেবেন?
কর্মীদের কাছে বার্তা দেব যে লোকসভার মতো আপনারা নেতাদের কথাতে চলবেন না, আপনারাই নেতা, বুথ স্তরের কর্মীরাই নেতা, সাধারণ কর্মী সমর্থকরাই নেতা, আপনারাই জেতানোর মূল কারিগর হবেন, আপনারাই দলের সম্পদ। সুতরাং লোকসভার ভুল না করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং কারো নির্দেশ না মেনে দলনেত্রী অভিষেক ব্যানার্জি, ক্যান্ডিডেট এবং যাদেরকে এই বিধানসভা ভোটের দায়িত্ব দেওয়া হবে তাদের নির্দেশ মেনে আপনারা জয়ের পথে এগিয়ে চলুন।
বিধানসভায় অর্থাৎ রানাঘাট দক্ষিণের বিধানসভায় ব্যাপক ভোটে জিতেছিলেন, তারপরে দল চেঞ্জ করার পর সেখানে আপনি লোকসভা নিরিখে হেরেছেন, এটা কি মনে হচ্ছে?
দেখুন, আমরা আমাদের সমস্ত ভোট ব্যাংককে ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি। রানাঘাট দক্ষিণের মানুষ তাদের আশীর্বাদ আমাদের উপরে রেখেছেন এবং আমি তাদের কাছে করজোড়ে বিনতি করব যে এলাকার সার্বিক ডেভেলপমেন্টের জন্য আপনারা এই উপনির্বাচনে আমাকে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করুন। mamata banerjee, অভিষেক ব্যানার্জি রানাঘাট দক্ষিণ নিয়ে অত্যন্ত আশাবাদী এবং রানাঘাট দক্ষিণের সার্বিক উন্নয়নে তারা অত্যন্ত গভীরতার সাথে বিষয়টা দেখছে।
আপনি একজন বিজেপি ঘরানার লোক, তৃণমূলে গিয়েছেন, বিজেপি ভোট এবং তৃণমূল ভোট দুটো ভোট যদি এক করেন তো ব্যাপক ভোটে জয়লাভ করতে পারেন, সে ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সৈনিক মাত্র। আমি আশাবাদী সমস্ত স্তরের, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের মানুষ এবারের উপনির্বাচনে আমাদের সাথ দেবেন, আমাদেরকে ভালোবাসা আশীর্বাদ বর্ষণ করবেন এবং উপনির্বাচনে রানাঘাট দক্ষিণের সার্বিক ডেভেলপমেন্টের জন্য আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং তাদের কাছে আমরা সবসময় প্রমিস রাখবো যে এলাকার সার্বিক ডেভেলপমেন্ট আমরা করতে পারি।
রানাঘাট দক্ষিণ বিধানসভা নির্বাচনে, উপনির্বাচনে মতুয়া ভোট কতটা ফ্যাক্টর হতে পারে?
আমি আশাবাদী যে মতুয়া ভোট ব্যাংক আমাদের সঙ্গেই থাকবে এবং সমস্ত স্তরের সমস্ত ধর্মের বর্ণের মানুষ আমাদের সঙ্গে থাকবে।
জেতার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমি 100% আশাবাদী রানাঘাট দক্ষিণের মানুষ আমাদের সাথে আছেন এবং এবারে বাই ইলেকশনেও আমরা তাদের আশীর্বাদ ভালোবাসা পাবো।
রানাঘাট দক্ষিণে যে সমস্ত বিক্ষুব্ধ তৃণমূলরা আছে তারা আপনাকে কতটা সাহায্য করবে বলে মনে হচ্ছে?
দেখুন, এই আপনার মুখ থেকে প্রথম বিক্ষুব্ধ কথাটা শুনলাম, কি উদ্দেশ্যে আপনি ব্যবহার করেছেন আমি জানি না, তবে কথা বলতেই পারি কেউ দলের ঊর্ধ্বে নয়, আমরা সাধারণ সৈনিক মাত্র। দলনেত্রী এবং দলের কোর কমিটির সিদ্ধান্ত মেনেই আমাদের এগোতে হবে।
রানাঘাট দক্ষিণে লোকসভা নিরিখে 37,000 ভোটে আপনি পিছিয়ে আছেন, সেটা কিভাবে পূরণ করবেন বলে মনে করছেন?
দেখুন, একটা জিনিস স্পষ্ট যে রানাঘাট লোকসভার মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছেন, তাদের ভালোবাসা উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত আমরা আমাদের যে ভোট, সেই ভোট ব্যাংকটাকে ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি। আপনারা সেটা দেখছেন, আপনারা মিডিয়াতেও সেটা দেখেছেন। আমরা আশাবাদী এবার সমস্ত দ্বিধা দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে দলনেত্রীর নির্দেশ মেনে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং সাধারণ মানুষের আশীর্বাদ গ্রহণের মাধ্যমে আমাদের জয়ের পথে অগ্রসর হতে হবে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
দেখো, প্রথমেই বলে রাখি যে রাজ্যে 4টি উপনির্বাচন রয়েছে এবং তার মধ্যে nadia র রানাঘাট দক্ষিণ বিধানসভা কিন্তু একটি। এবং স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে নাম ঘোষণা করা হয়েছে, অর্থাৎ প্রার্থীপদ ঘোষণা করা হয়েছে, তাতে কিন্তু নাম রয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রের সদ্য পরাজিত তৃণমূল কংগ্রেস প্রার্থী mukutmani adhikari. স্বাভাবিকভাবেই আমরা দেখেছি মাত্র এই গত 4 তারিখে ফলাফলের পর তিনি কিন্তু পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী কাছে। আমরা জানি যে রানাঘাট লোকসভা কেন্দ্র একটা মতুয়া ব্যাংক একটা বড় ফ্যাক্টর, এবং শুধু তাই নয়, রানাঘাট দক্ষিণ কেন্দ্র কিন্তু একটা মতুয়া ভোট ফ্যাক্টর রয়েছে এবং সেই কারণেই এটাও কি তৃণমূল কংগ্রেসের মাস্টার স্ট্রোক কিনা সেটা কিন্তু সে বিষয়ে কিন্তু সন্দেহ থেকেই যায়। কেননা আমরা জানি যে এই কেন্দ্রে অর্থাৎ যোগ্য প্রার্থী হিসেবে কিন্তু বেশ কয়েকজনের নাম ইতিমধ্যেই ঘোরাঘুরি করছিল এবং স্বাভাবিকভাবেই চূড়ান্ত শিলমোহর দিয়েছে জেলা রাজ্য নেতৃত্ব, অর্থাৎ তৃণমূলের রাজ্য নেতৃত্ব কিন্তু চূড়ান্ত অনুমোদন দিয়েছে সেই মুকুটমণি। অর্থাৎ মুকুটমণি কি পরাজিত প্রার্থী, এই সদ্য লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন, তারপরেও কিন্তু তার ওপর আস্থা এবং ভরসা রেখে, এবং শুধু তাই নয়, মতুয়া ভোট ব্যাংককে একেবারে নিজেদের কাছে টানবার জন্যই কিন্তু এই মুকুটমণি অধিকারীকে ফের উপনির্বাচনের প্রার্থী করা হলো। এবং স্বাভাবিকভাবেই এই প্রার্থীপদ ঘোষণা হতেই জেলা জুড়ে রীতিমতো একটা সমালোচনার ঝড় যেমন উঠেছে, তেমনি আরো একটি জিনিস সামনে এসেছে, সেটা হচ্ছে মতুয়া ভোট ব্যাংক। তাহলে কি পরাজিত প্রার্থীকেই কেন আবার তৃণমূল কংগ্রেস টিকিট দিল? তাহলে কি যোগ্য কোনো প্রার্থী কি জেলা থেকে ছিল না, নাকি অন্য কোনো বিষয়? এ নিয়ে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাকচুয়ালি সমালোচনা শুরু হয়ে গিয়েছে যে কেন এই পরাজিত প্রার্থী, অর্থাৎ বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে এসে তিনি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।